Welcome back to my YouTube channel Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাই, আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে চলে আসলাম, বেশিক্ষণ লাগে না আমিরিন মল থেকে আমাদের আশেপাশে যে মার্কেটগুলো আছে ওগুলোতে যাওয়ার সময় বেশি একটা লাগে না। চলে আসলাম। আমরা প্রথমে যাব ইউনিক্লোতে যাব। তো UNI QLO maybe second floor. এই যে আয়মান কোথায় বসে আছে, ও ফুল এগুলো ধরার জন্য, আর্টিফিশিয়াল ফুল। আয়মান, আয়মান তুমি কোথায় বসছো? এই যে ইউনিক্লোতে চলে আসলাম। এদিকে লেডিস ওয়্যারগুলো।
আইমানের বাবার জন্য ফর্মাল শার্ট এর আগে নেওয়া হয়েছে, তো ওই সময় প্যান্ট নেওয়া হয়নি, তো আজকে প্যান্ট নেওয়ার জন্য আসলাম। প্যান্ট নিয়ে নিলাম, তো এখন বিল করার বাকি। তো ট্রায়াল দেওয়ার সময় দেখলো যে একটু বড় হচ্ছে, তো ওদের সাথে কথা বলবে যে কেটে নেওয়া যায় কি না। তো I think মানে কেটে নেওয়া যাবে। তো দেখা যাক ওরা কি বলে, কতক্ষণ সময় লাগে। আর এই সাইডটা হলো সম্পূর্ণ লেডিস সাইড, এইদিকে সবগুলো লেডিস ওয়্যার।
এই যে আয়মান ঘুমিয়ে গেল। এই যে ওর বাবা বিলের জন্য কিউতে দাঁড়াইছে। অনেকগুলোই প্যান্ট দেখলাম, তো আসলে কমফোর্টেবল না হলে পরে মজা নাই, তো এই জন্য আসলে খুঁজতেছিলাম। তো এটা দেখলাম যে কটন, তো ভালোই লাগলো দেখে, মনে হচ্ছে পরে খুবই মজা পাবো, অনেক আরাম। তো দুইটা কালার নেই, একটা কালার এল রো এক্সেল রো।
এই যে আয়মান ঘুম থেকে উঠে গেল। এই যে আয়মান উঠে গেল। আয়মান, যেগুলোতে প্রমোশন চলতেছে, আমার অবশ্য একটা ফ্রাই প্যান দরকার। তো যেহেতু 20% প্রমোশন চলতেছে, 149 প্রমোশন। আয়মানের জন্য একটা হটপট নেওয়া দরকার। 99 রিঙ্গিত। এক একটা সেক্টর এক একটা ভাগ করা। বেবিদের জন্য ওদিকে টয়েস, এদিকে কুকারেজের জিনিস, আর ওদিকে সব হলো ইলেকট্রিক্যাল। এই যে ম্যাকডোনাল্ডসে আসলাম, কেএফসি খুঁজছিলাম, কেএফসি উঠাই দিছে। এই যে আয়মান, আয়মান,
Lagi sekali, apa beli?
এই যে আমাদের চলে আসলো খাবার।
Oke, saya paham. Ini dalam saya mau masuk beli, dia kasih ini free lah.
যে Ayman, Ayman তুমি খাবে? খাবে তুমি?
Have a French fries on us with any menu item purchase. Oke, saya apa barang beli, ini kasih dia free lah. Saya tunjuk saja inilah.
এই যে আমাদের আজকের অর্ডারের সাথে একটা কার্ড দিল, এই কার্ডের মধ্যে লেখা আছে আমরা যদি অন্য কোনো আউটলেট ম্যাকডোনাল্ডসে যাই তো নেক্সট যেই অর্ডার করবো সেই অর্ডারের উপরে আমাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই ফ্রি দিবে। যাক, ভালোই হলো।
এই যে আমরা প্যান্টগুলো কাটালাম, খাওয়া দাওয়া শেষ করে বাসা চলে আসলাম। আয়মানের বাবা এই দুইটা প্যান্ট নিল আর আমি দুইটা প্যান্ট নিলাম। আর এই শার্টগুলো আয়মানের বাবা আগেই নিয়েছিল। আর এই যে আজকে এই কুকারে যে জিনিসগুলো নিলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই জানাবেন কেমন হলো সব জিনিসগুলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।